আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে তারাবির নামাজের দোয়া। তারাবির নামাজ আমরা যেই ৮ রাকাত বা ২০ রাকাত যে যাই পড়ি না কেন, প্রতি ৪ রাকাত নামাজ পড় পর একটি করে দোয়া পড়তে হয়, একটি দোয়া পড়তে হয়। সেই দোয়াটি হচ্ছে এটা। তো এটাকে বলা হয় তারাবির দোয়া। তো এইটাই আমরা আজকের ভিডিওতে সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব। তো চলুন আমরা এখন তারাবির নামাজের প্রতি ৪ রাকাত নামাজ পর পর যে দোয়াটি পড়তে হয় সেটি সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। দেখুন, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত। আমরা অনেকে আছি যে বাংলা দেখে দেখে মুখস্থ করার চেষ্টা করি, তো আরবির যে সঠিক উচ্চারণ সেটি কিন্তু বাংলায় লেখা সম্ভব নয়। সে কারণে আমাদের আরবিটাই সহি শুদ্ধভাবে শিখতে হবে। আর আপনি কোরআন মাজিদ একেবারেই না শিখে থাকলে আমাদের চ্যানেলে কোরআন শিক্ষার একদম পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে। কায়দা পর্ব থেকে শুরু করে কোরআন মাজিদ কীভাবে রিডিং পড়বেন সবগুলো ভিডিও প্রত্যেক দিন দেওয়া হচ্ছে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তো দেখুন, আমি আরবি যেভাবে উচ্চারণ করছি এভাবেই আপনারা মুখস্থ রাখবেন। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত। প্রথমে আমি ভেঙে ভেঙে পড়িয়ে দিব, তারপর কয়েকবার রিডিং আপনাদের শোনাবো। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত ওয়াল জাবারুত। আবার দেখুন, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। তারপর সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ামুত, সুবুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি, সুবুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ। নাসআলুকাল জান্নাতা, নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। প্রিয় দর্শক, আমি ভেঙে ভেঙে পড়ালাম, এখন কয়েকবার রিডিং বলে দিচ্ছি, দেখুন এভাবে আপনারা মুখস্থ রাখবেন। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। সুবুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ। নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।